Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
ভারতের অন্যতম শীর্ষস্থানীয় স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান MANIPAL HOSPITAL কলকাতায় আয়োজন করেছিল সিনিয়র সিটিজেন স্পোর্টস সামিট। এই সামিটে 100-রও বেশি প্রবীণ নাগরিক উচ্ছ্বাসের সঙ্গে অংশগ্রহণ করেন। তারা দাবা, ক্যারাম, গুলি চামচ, মিউজিক্যাল চেয়ার ছাড়াও আরও বিভিন্ন খেলাতে মেতে উঠেছিলেন। তারা এই খেলাগুলি খেলে বেশ উচ্ছ্বসিত হন। এই উদ্যোগের মূল উদ্দেশ্য ছিল প্রবীণদের ফিটনেস, মানসিক সজাগতা ও সামাজিক সম্প্রীতি বৃদ্ধি করা এবং তাদের আনন্দমুখর পরিবেশে যুক্ত করা। এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন ভারতীয় ক্রিকেটার অরুণ লাল।
প্রথমে তো আমি বলবো রিডিসকভার করতে হয় না, ডিসকভার তো আমরা করেই যাচ্ছি, আর লাইফ কখনো শেষ হয় না। এই সময়ে আমি ভাবি সব থেকে ভালো টাইম আছে একজনের লাইফের মধ্যে। সো নিজের মতন লাইফ লিড করুন, এনজয় your self, সব থেকে ভালো সময় এখন আছে।
আপনার কি মনে হয় আজকের দিনে এই যে স্ট্রেস হচ্ছে, এটা একাকিত্বও একটা কারণ?
না না, স্ট্রেস তো তোমার নিজের ব্যাপার। তুমি যদি স্ট্রেস নিতে চাও নিতে পারো, আমি স্ট্রেস নিই না। সবাই লাইফে কখনো ভালো সময় থাকবে, কখনো বাজে সময় আসবে। বাজে যদি তুমি ভাবো বাজে, আমি কোনো সময় বাজে ভাবি না, আমি ভাবি সবই ভালো, আর আমি স্ট্রেস নিই না।
মণিপাল হাসপাতালের এই যে উদ্যোগ, বিভিন্ন ধরনের out of the box thinking এবং এই বয়স্কদের জন্য এই যে ভাবনা, এটাকে কিভাবে দেখছেন?
খুব সুন্দর এই পুরো প্রোগ্রাম এত ভালো ছিল, not only because সবাইকে ইনভলভমেন্ট আছে, অনেক এনথুজিয়াজম আছে, অনেক পার্টিসিপেশন আছে, কিন্তু অনেক ডক্টররা, এক্সপার্ট ডক্টররা এখানে এসে প্রশ্নের উত্তর দিলেন, which is very informative, which was খুব ভালো, আমারও ভালো লেগেছে, আর সবার জন্যে ভালো হবে।
আজকের দিনে দাঁড়িয়ে বয়স্ক মানুষদের উদ্দেশ্যে কি মেসেজ দিতে চাইবেন?
নিজের মতন লাইফ লিড করুন, সোসাইটির জন্যে নয়, ছেলের জন্যে নয়, বাবার জন্যে নয়, নিজের জন্যে লাইফ ভেরি পজিটিভলি। সেলফিশ আমি বলছি না, কিন্তু এই সময় তোমার সময়, তুমি যা ইচ্ছা করতে চাও করো।
এই সিনিয়র সিটিজেন স্পোর্টস অংশগ্রহণকারীদের উৎসাহ দিতে এদিন উপস্থিত ছিলেন doctor Kunal Sarkar, doctor Debraj Jash, doctor Subhashis Roychowdhury, doctor Binoy Sinha Roy এবং ডাক্তার দেবাশিস চক্রবর্তীর মতো বিশিষ্ট ডাক্তারবাবুরা।
দেখো, প্রথম ব্যাপারটা হলো যে শুধু আমাদের দেশে বলে নয়, সারা পৃথিবীতে আমাদের মানুষের আয়ু বাড়ছে। একটা আরশোলার থেকে শুরু করে একটা ডাইনোসরের কথা যদি চিন্তা করো, যে আজ অবধি পৃথিবীর বুকে যবের থেকে জীবন সৃষ্টি হয়েছে, কোনো জন্তু জানোয়ার, পোকা মাকড়, তিমি মাছ, হাঙর, বাঘ, ভাল্লুক কেউ বেশি দিন বাঁচতে পারে না। মোটামুটি একটা কুকুর 14 বছর বাঁচে, অন্য কেউ হয়তো 20 বছর বাঁচে, কিন্তু মানুষ তার হয়তো আজ থেকে প্রায় যদি 300 বছর আগেকার কথা ভাবা যায়, তখন আমরা মানে 40 বছর বেঁচে থাকলে আমরা লাফালাফি করতাম। তারপরে মানুষের আয়ু আজকে বাড়তে বাড়তে, আমাদের দেশ যখন স্বাধীন হলো তখন আমাদের 40-45 বছর আয়ু ছিল গড়। আজকে আমরাই এই 77-78 বছরের মধ্যে আমাদের লঞ্জিভিটিকে নিয়ে গেছি 71-72 বছরের মধ্যে। আমরা আমাদের চারিদিকে আজকে আত্মীয় স্বজন অনেকের মধ্যে কেউ 75 অব্দি বেঁচে আছেন, some people in their early 80s। তো এই ব্যাপারগুলো দেখাটাও তো খুব একটা আশ্চর্যজনক নয়। তো মানুষের আয়ু বাড়ছে। এখন আপনি জাপানে থাকলে তার অ্যাভারেজ আয়ু হচ্ছে 82 বছর, আপনি স্ক্যান্ডিনেভিয়া থাকলে তারাও 82 বছর। তো এই যে আয়ু বাড়বে, কথাটা হলো আমরা যদি বেশি দিন বাঁচি, আরও কয়েক বছর বেশি বাঁচি, এই সময়ের মধ্যে আমাদের নিজের সুস্থ থাকতে হবে, আমাদের স্বাবলম্বী থাকতে হবে, আমাদের মানসিক বা চিন্তা ভাবনা, নিজের কাজকর্ম করার মানসিক ক্ষমতাটা থাকতে হবে এবং চলাফেরা করার একটা বেসিক ক্যাপাসিটি থাকতে হবে। কারণ সামাজিক পরিবর্তন হচ্ছে, একদিক দিয়ে আমরা বেশি বাঁচছি, অন্য দিক দিয়ে আমাদের বিশেষ করে শহরাঞ্চলে আজকে একটা নিউক্লিয়ার ফ্যামিলি যুগের মধ্যে যে আমার বয়স বেড়ে গেছে কিন্তু আমাকে ঘিরে সবসময় পাঁচজন ছজন লোক আছে, কেউ খাইয়ে দিচ্ছে, কেউ চান করিয়ে দিচ্ছে, কেউ হাঁটিয়ে দিচ্ছে। আজকে সেই জীবনের মধ্যে তো আমরা নই। সো একদিক দিয়ে আমাদের বয়স বাড়লো, আমাদের সুস্থ থাকার প্রয়োজনীয়তাটা বাড়লো, তার সঙ্গে সঙ্গে আমার শরীরটাকে যাতে আমি সুস্থ এবং সচল রাখতে পারি তার প্রয়োজনীয়তাটাও বাড়লো। তো আমরা আজকে যেমন অসুখ বিসুখের চিকিৎসা করছি, সেই রকম এই জিনিসগুলোকে যেখানে যেখানে আমরা ওয়েলনেস বা কিপিং ওয়েল অ্যাট 60+, আপনি 60 বছর বয়সে এসে চিন্তা করুন যে আপনাকে মানসিক শারীরিকভাবে তৈরি থাকতে হবে যে আপনি অন অ্যান অ্যাভারেজ মিনিমাম আরও 15 বছর বাঁচতে পারেন। তো সেই সময়টা কিভাবে আপনি to your satisfaction you can live, that is extremely important. তো এই জিনিসগুলো আমরা যত আজকে যারা 60+ তাদের সঙ্গে যত আমরা ইন্টারাক্ট করব, তাদের সঙ্গে কথাবার্তা বলবো, তাদের কিছু কিছু প্রশ্নের উত্তর দেবো, তত আমার মনে হয় যেমন তাদেরও লাভ হবে, আমরাও নিশ্চয়ই তাদের অভিজ্ঞতা এবং তাদের মধ্যে যে ফিলিং হয়, এই যে এত লোক এখানে এসছেন আজকে, তাদের মধ্যে যে ফিলিং অফ কনফিডেন্স, তারা যে একটা আনন্দ করে একটা ইভেন্টে এসছেন, এরা তো কেউ ভয়ে ভয়ে আসেনি যে ডাক্তার দেখা মানে বুকে ব্যথা হবে, সেরিব্রাল স্ট্রোক হবে, সুগার বেড়ে যাবে, আমি খুব অসুস্থ হব। It is not that. তো আমরা কিভাবে তাদের একটা সক্ষম সুস্থ জীবনে তারা থাকতে পারেন, সেখানে আমরাও যদি আমাদের কিছু কিছু জ্ঞান বুদ্ধি অভিজ্ঞতা নিয়ে পার্টিসিপেট করতে পারি, সেটুকুই আমার মনে হয় তাদেরও লাভ, আমরাও শিখব।
ধন্যবাদ।
নিউরোসার্জন কি বলবেন?
প্রথম কথা বলি যে সিনিয়র যারা হয়েছেন তারা সিনিয়র হতে পারেন সেটা বয়সের দিক থেকে হয়তো, কিন্তু তারা সবাই তো বৃদ্ধ নন এবং অশক্তও নন। সুতরাং তাদেরকে অ্যাক্টিভ থাকতে গেলে নর্মাল লাইফস্টাইল যেটা তারা ফলো করছেন, যেটা তাদের শারীরিকভাবে সক্ষম যতটা সেভাবেই করবেন, কোনো বিশেষ জটিল কোনো পদ্ধতি এর মধ্যে নেই। তবে হ্যাঁ, 3-4টে জিনিস যেটা লাইফস্টাইলের মধ্যে অবশ্যই থাকা উচিত। প্রথম কথা হচ্ছে ফিজিক্যাল অ্যাক্টিভিটি, সেটা যে যেরকম পারবেন, হাঁটা, সাঁতার কাটা, হালকা যোগ ব্যায়াম করা, যে যতটা করতে পারেন, যার যেরকম অভ্যেস সেরকম একটা 20 থেকে 30 মিনিটের একটা ফিজিক্যাল এক্সারসাইজ করাটা খুব জরুরি। এতে শুধু মাসেল বা জয়েন্টগুলো তাজা থাকে না, এতে আমাদের ব্রেনটাও খুব ভালো থাকে, আমাদের মেমোরি বা অন্যান্য জিনিসগুলো যথেষ্ট তাজা থাকে। এটা একটা ইম্পর্টেন্ট। খাওয়া দাওয়ার ব্যাপারে সংযত হওয়াটা খুব দরকার। তারা বোঝেন হয়তো ঠিকই, তাও বলে রাখি যে বয়স হয়ে গেলে আমাদের তো মেটাবলিক রেট খুব কমে যায়, পাচন ক্ষমতাও কমে যায়। তো সেখানে একটু গুরুপাক খাওয়া বা দেরি করে খাওয়া, এই অভ্যেসগুলো তাদেরকে অসুবিধায় ফেলবে। তো তাই কম খাওয়া এবং তাড়াতাড়ি রাত্রের খাবার শেষ করা, অল্প খাওয়া, সহজপাচ্য খাওয়া, এটা খুব সিম্পল জিনিস কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। থার্ড যেটা হচ্ছে যে ব্রেনকে অ্যাক্টিভ রাখতে গেলে না কিছু অ্যাক্টিভিটিস দরকার, এবং সেটা বই পড়া, গল্প করা বা ছোটোখাটো ইনডোর বা আউটডোর গেমস। আমি ইনডোর গেমের কথাই বলি, যেমন দাবা খেলা যাদের অভ্যেস আছে, বা কেউ লুডো খেলতে পারেন, চাইনিজ চেকার খেলতে পারেন, ক্যারাম খেলতে পারেন। তো ইনডোর গেমসের মধ্যে দিয়ে আমরা আমাদের ব্রেনকে অনেক সচল রাখতে পারি। শব্দ জব্দ করা, পাজল করা এবং গল্পের বই পড়া, তার সঙ্গে সিনেমা দেখা, নাটক দেখা, মানে এই সমস্ত অ্যাক্টিভিটিসগুলো আমাদের ব্রেনকে খুব সচল রাখতে পারে। আর 3 নম্বর হচ্ছে মোবাইলের ব্যবহার নিয়ে অনেক কথা হয়। তো মোবাইল আমরা তো ব্যবহার করতেই হবে এই জীবনে, কিন্তু মোবাইলের ওপরে খুব বেশি নির্ভর না করে মোবাইলের বাইরের যে বাকি উপাদানগুলো আছে সেইগুলোকে ব্যবহার করা, এটা খুবই ইম্পর্ট্যান্ট। আর HEALTH চেক আপ, নিয়মিত ওষুধপত্র খাওয়া, বিশেষত ব্লাড প্রেশার, ব্লাড সুগার অনেকেরই থাকতে পারে, সেগুলোকে ঠিকমতো নিয়মিত চেক আপে রাখা, এই কয়েকটা সিম্পল জিনিস কেউ করতে পারলেই তাদের অন্তত খুব বেশি অসুস্থ হওয়ার সম্ভাবনা কম বা অনেকটা ভালো কোয়ালিটি অফ লাইফ লিড করতে পারবে।
ইয়াং জেনারেশনদের জন্য এখন তারা জাগরুক, তাদের কি এই ধরনের নিউরোর প্রবলেম হতে পারে?
অবশ্যই, এবং এই আমি যে উপদেশগুলো বললাম, মানে জীবনযাত্রার ব্যাপারটা, এটা কিন্তু ইয়াং জেনারেশনের ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল। এবং প্রপার লাইফস্টাইল, সিম্পল লাইফস্টাইল যেটা আমরা অনেক দিন এক নাগাড়ে মেনটেন করতে পারবো, এরকম লাইফস্টাইল যদি আমরা এটা নিয়মিত এবং ধারাবাহিকভাবে মেনটেন করতে পারি, তার একটা সুফল কিন্তু লং টার্মে আছে। এবং যারা সিনিয়র সিটিজেন এখনও হননি, তারা যদি এখন থেকে লাইফস্টাইলটাকে ঠিক করেন এবং ধূমপান, মদ্যপান এগুলোকে বর্জন করতে পারেন, তাহলেই তারা যখন সিনিয়র সিটিজেন হবেন তারা অনেক বেটার শেপে থাকবেন, অনেক ভালো স্বাস্থ্যে থাকবেন এবং তাদের অবসর জীবনটা বা বয়সকালীন জীবনটা অনেক ভালোভাবে উপভোগ করতে পারবেন।
মণিপাল হসপিটালের regional chief operating officer doctor Ayanabh Debgupta আমাদের জানালেন তাদের এই পরিকল্পনার কথা।
এটা হঠাৎ করে না, আমাদের তো ওয়েলনেস is, আপনি জানেন, আমাদের মেইন অবজেক্টিভ। হাসপাতালে যাতে করে লোকেদেরকে না আসতে হয় তার জন্য আমরা কি কি করতে পারি। আর এটা শুধু বললে হবে না, করতে হবে। আমরা চাই সবাই যেন সুস্থ থাকুক, স্বাস্থ্য থাকুক, তার জন্যে যা ইনপুট লাগবে, that is the whole idea. And Olympics একটা এক্সকিউজ, একটা মাধ্যম যেখানে আমরা ফিটনেসকে নিয়ে কাজ করতে চাই। যারা সিনিয়র সিটিজেন তাদের ফিট থাকার জন্যে কি করতে হবে, and this is to encourage fitness. The whole objective of holding a Olympics, it's symbolic. The idea is to bring people together, engage them, their mental well-being, their physical well-being, সব নিয়ে একটা কাজ করা হচ্ছে, যার জন্য এই অলিম্পিক্সের আয়োজন করা। Thank you.
অনুষ্ঠান শেষে প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। পুরস্কার পেয়ে তারা খুবই উচ্ছ্বসিত।
সিইও আমার সঙ্গে ক্যারম খেলতে প্রথম হারে, এরপর পাঁচজনকে হারিয়ে দিয়েছি। এখন এনাকে হারাতে পারলে আমি একটুখানি শান্তি পাবো। কারণ
মণিপাল যে এরকম একটা প্রোগ্রাম করলো, সেই ব্যাপারে কি বলবেন?
আসল কথা, মণিপাল আমি আজকে প্রায় 3-4 মাস ধরে এদের সঙ্গে সবসময়তেই যুক্ত। এরা এত সেমিনার করে আমাদের ডাকে, এবং আমরা অ্যাক্রোপলিস মল বলুন, বিভান্স বলুন, সমস্ত জায়গায় অ্যাটেন্ড করি এবং এদের ডাক্তাররা যা কিছু বলেন সব শুনি। এত বেশি শুনেছি আজকে আর ওদিকে কানটা ওই জন্য দিচ্ছি না।
মণিপাল এরকম একটা প্রোগ্রাম অর্গানাইজ করলো, কি বলবেন?
হ্যাঁ, সত্যি এইরকম একটা প্রোগ্রামে আসতে পেরে খুবই আনন্দিত, উল্লাসিত। হ্যাঁ, এবং এরকম একটা সমস্ত ডাক্তারসদের যে সুযোগ সুবিধা, আমাদের শারীরিক কি করা উচিত, কি করা উচিত নয়, এটাও আমরা শিখলাম। পাশাপাশি এই যে ছবি তোলা হয়েছে, এটাও একটা সুন্দর অনুষ্ঠানটার মধ্যে আলোকিত করছে। এবং ফুচকা, পপকর্ন, তারপর সকালবেলা ব্রেকফাস্ট, সমস্ত দিক দিয়ে একটা উৎকর্ষ অনুষ্ঠান, যেটাতে আসতে পেরে খুব আনন্দ অনুভব করছি। নমস্কার।
এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন doctor Bikash Kapoor, doctor Arindam Pandey, doctor Sujoy Das Thakur, doctor Chandrashis Chakraborty, doctor Paromita Kanjilal, doctor Smita Maitra, doctor Jayanta Das এবং আরও বিশিষ্ট ব্যক্তিরা।